সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন আর Alamin khan পক্ষ থেকে সবাইকে স্বাগত। আর আমি এখন আছি কালামপুর জালের হাটে। মূলত এই হাটটি সাপ্তাহিক হাট, প্রতি বৃহস্পতিবার এই কালামপুর হাট বসে। আর আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব জাকি জাল, যেটা বা খেপলা জাল বলেন, এটার বর্তমান দাম কেমন যাচ্ছে। অবশ্যই আপনারা আমার ভিডিওর সঙ্গে থাকবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন হাটটি একটু ঘুরে দেখা যাক। মূলত এই হাটটি সাপ্তাহিক হাট, প্রতি বৃহস্পতিবার এই কালামপুর হাট বসে। খুব ভোরেই কিন্তু এই হাটটি শুরু হয় আর সন্ধ্যা পর্যন্ত থাকে। যারা এখান থেকে জাল নিতে চান অবশ্যই এই হাটটি ভিজিট করবেন। এখানে বিভিন্ন ধরনের জাল রয়েছে, খেপলা জাল, ধর্ম জাল, বের জাল। যারা নিতে চান অবশ্যই এই হাটটি ভিজিট করবেন। আর এখানে কী কী কালেকশন রয়েছে অবশ্যই আপনাদের জানার চেষ্টা করব। চলুন কথা বলা যাক একজন জাল ব্যবসায়ীর সাথে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কি কি কালেকশন রয়েছে জালের?
জাল যাকে জাল ধর্ম জাল মশারি এই টুকটাক মিলা আর কি থাকে।
আমাদের আজকে ঝাঁকি জালগুলো একটু দেখান, কেমন দাম যাচ্ছে। এখান থেকে দেখান আমাদের, মানে কোনটা কত দাম যাচ্ছে।
এটা আছে সাত হাত,
সাত হাত, কাঠি কয় কেজি আছে এটা?
কাঠি আছে প্রায় চার কেজি।
চার কেজি। এটার দাম কত যাচ্ছেন?
দাম এখন তেরোশো টাকা করে কেনা আনছি, কি বেশি বেশি।
কত যাচ্ছেন?
এটা আছে ওরা তেরোশো টাকা করে কিনা আনছি।
এটার দাম কত যাচ্ছেন? চোদ্দশো টাকা, চোদ্দ চোদ্দ পনেরোশো টাকা দাম চাচ্ছে এটার।
হ্যাঁ, চোদ্দ পনেরো।
এটার দাম কত যাচ্ছেন?
এটা
এগুলো তো ঘন জাল,
এটা ঘন জাল, ঘন জাল, এটা মেশিনে
এগুলো মেশিনে তৈরি, মেশিনে। এটার দাম কত যাচ্ছেন?
এর দাম চাইতেছি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। কয় হাত এটা?
এটা আট হাত,
আট হাত। কাঠি কয় কেজি আছে?
কাঠি আছে চার কেজির উপরে।
চার কেজির উপরে। তার পাশে যে জালটা দেখছি এটা
এটাও আট হাত,
আট হাত, একই দাম।
এটা দুটো একই দাম, এগুলা বেশি।
এটা কি জাল?
এটা যাকে জালে সবাই আছে।
সব জায়গায় জাল। এটার দাম কত যাচ্ছেন?
দাম চাইতেছে চোদ্দশো আঠাশশো টাকা দাম চাই, এটা বেচা আঠারো উনিশশো টাকা বেশি।
চার হাজার টাকা। এটা কাঠি কয় কেজি আছে?
কাঠি আছে প্রায় পাঁচ কেজি, এটা আছে পাঁচ কেজি কাঠি।
পাঁচ কেজি,
এটা
পাঁচ কেজি করে কাঠি আছে,
দাম চাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এটা বিক্রি দুই হাজার টাকা।
আর এটা কি গাব দেওয়া? এটার দাম কত যাচ্ছেন?
দাম চাইতেছে ওটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। তাছাড়া আপনারা এখানে এগুলো তো সবই গাব দেওয়া যায়, হ্যাঁ?
সবই গাব দেয়
মানে হাটের টাইমে যে কোনো সময় আসলে আপনাকে পাবে এখানে।
ইনশাল্লাহ পাবে।
এটা শুধু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বানায়।
আর যদি কেউ অর্ডার করে যে হাতে বানানো জাল নেবো, তাহলে সেটা কিভাবে?
সেটা এখন দাম তো অনেক বেশি পড়ে, নয় হাজার টাকা দাম পড়ে, নিলে আমরা এনে দিই।
মানে কিছু অ্যাডভান্স করতে হবে আগে, তারপর হ্যাঁ ওটা আগে এত দামি জাল যদি অর্ডার দেয় আর যদি পরে না নেয় তাহলে আপনার লস, সেটা।
হ্যাঁ, অ্যাডভান্স করতে হবে, তাছাড়া দেন। হ্যাঁ, এলে কিছু অর্ডার দিতে হয়।
ধন্যবাদ কাকা আপনাকে, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজকে হাটে দেখানোর চেষ্টা করলাম ঝাঁকি জাল। এখানে কিন্তু হাতে বোনানো জাল পাওয়া যায়, অবশ্যই তাকে টাকা আগে পে করতে হবে, তারপর জাল নিতে হবে। ষাট জালও রয়েছে, যে যেমন জাল চান অবশ্যই এখান থেকে জাল নিতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।